নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মটর ডালের বড়া করে ঝোল করে দেখাচ্ছি। সেই জন্য মটর ডালটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেটাকে আমি সামান্য একটু নুন, অল্প একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নিয়েছি। বাটাটা পুরো মিহি করিনি। আর এখানে বড় বড় করে আলু আমি কেটে নিয়েছি। আর এই মশলাটা আমি বেটে নিয়েছি। মশলাটার মধ্যে আছে আদা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর জিরে। এই মশলাটাকে আমি এরকমভাবে বেটে নিয়েছি একসাথে। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটি খেতে খুবই ভালো লাগে। আপনারা দেখতে থাকুন যে আমি কেরমভাবে করছি এই রান্নাটি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বড়াগুলো এর মধ্যে ভেজে নিচ্ছি। মটর ডালের বড়াগুলোকে আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। এবারে এই বড়া ভাজার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। এবার এই আলুটার মধ্যে আমি 1 চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। ছোট চামচের 1 চামচ চিনি দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিচ্ছি।
যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য সামান্য একটু চিনি আমি এর মধ্যে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু নিরামিষ রান্নাতে সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এই আলুটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো। এটাকে আমি বেটে রেখেছিলাম। সেই মশলাটাকে দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। ঝোলের আলুটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড়াটাকে দিয়ে দিচ্ছি। বড়াটা দিয়ে আমি এর ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচের মতন ঘি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি নিভিয়ে দিচ্ছি। মটর ডালের বড়া করে ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। বড়াটা দিয়ে আমি বেশিক্ষণ ফুটাবো না। সম্পূর্ণ নিরামিষভাবে মটর ডালের বড়া করে ঝোলটা আমার হয়ে গেছে। এখন এই ঝোলটা একটু হালকা পাতলা রয়েছে। এরপরে বড়াগুলো এই ঝোলটা কিছুটা টেনে নেবে, ওই জন্য আমি একটু ঝোলঝোলই নামিয়েছি। আমি যে এইরকমভাবে করলাম সেই রকমভাবে একবার মটর ডালের বড়া করে ঝোল করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এই মটর ডালের বড়া করে ঝোল, আর নিরামিষের দিনে এটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে একবার আপনারা করে দেখবেন। আর অবশ্যই নামানোর আগে ঘি গরম মশলাটা দিয়ে নামাবেন, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। মটর ডালের বড়া করে ঝোল।